আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের দাবি, এই তেলবাজি আর এই তেলবাজিদের জায়গা হবে না, এবং এই বশিরউদ্দিনরা যারা সুবিধাবাদী এদেরও জায়গা হবে না। কারণ এই গণহত্যার সাথে উন্নত মানের মাস্টার মাইন্ডের শেখ পরিবার জড়িত। যারা শহীদ হয়েছে এদের সাথে নতুন করে আরেকটা বেমানি হতে শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি স্বৈরাচার বিরোধী, সে ঘুরে ফিরে আমরা দেখতেছি উপদেষ্টাদের সাথে সেই স্বৈরাচাররা। কেন আমরা এই আন্দোলন সংগ্রাম করেছি আজকের এই দিন দেখার জন্য? এটা কখনোই সম্ভব না। কারণ এই ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম করেছে রাষ্ট্র কাঠামো সিস্টেম চেঞ্জ হওয়ার জন্য, কারো গোলামি এবং স্বৈরাচার পেশিবাদদেরকে নিয়ে কাজ করার জন্য না। এরা দীর্ঘদিন আপনারা দেখতে পেয়েছেন এই ফারুকী তেলবাজি করে বিভিন্ন নায়ক নায়িকা ভাড়া দিয়ে এমপি মন্ত্রীকে তেল তেলবাজি করেছেন, এবং এই ফারুকীর ভাই সুবিধাবাদী নিয়েছেন। কারণ এরা যে সুবিধা নিয়েছেন, ফারুকীরা এমপি ভাই এমপি ছিলেন তখন ফারুকীরা সুবিধা নিয়েছেন। এখন ফারুকীর ভাই পলাতক খুনের আসামি, এখন ফারুকীর কে দিয়ে তার ভাই সুবিধা নিচ্ছে। এটা কি এই দেশের সিস্টেম? কখনোই না। কারণ আমরা সচেতন নাগরিক হিসাবে আমরা সচেতন করতে চাই, আন্দোলন সংগ্রাম করেছি, আমরা আরো সচেতন হতে চাই। এই ধরনের কুকর্ম সন্ত্রাসদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই না। কারণ শেখ হাসিনা গণহত্যা করেছে, দেশ থেকে পালিয়েছে, তাহলে কি শেখ রানাদেরকে দিয়ে রাজনীতি করবে? সিস্টেমটা এমনই বোঝাচ্ছে, এই শেখ পরিবার সিস্টেম এমনই বোঝাচ্ছে। এই বশিরউদ্দিন তার ভাই খুনের আসামি, সে খুনের আসামি, তাহলে উপদেষ্টা নিয়োগ এইভাবে পায়? এই ডাক্তার ইউনূস স্যারের মতো পবিত্র লোক সামনে রেখে অপবিত্র লোক কেন পরিষদে যোগ দিয়েছে? এই পরিষদের লোক জনগণকে হিসাব দিতে হবে, না হলে বুঝিয়ে দিতে হবে। যেমন আমরা অধিকার আদায় করার জন্য বুক পেতে দিয়েছি, তেমনি আমরা আবার বন্দুকের নালের সামনে বুক পেতে দিব। তবে এই দেশের কোনো স্বৈরাচার বেশিরভাগকে জায়গা দিতে দিব না। এটাই আমাদের ছাত্র জনতার এবং সচেতন নাগরিকের কথা। না হলে আমরা নতুন করে আন্দোলন সিস্টেম কেটে ঘুরে দিব, টেনে হেসতে এদেরকে চেয়ার থেকে নামাবো। যেই দলে আসুক স্বৈরাচারী করবে, আমরা তাদেরকে আন্দোলন সংগ্রাম করে চেয়ার থেকে টেনে হিচে নামাবো। কাউকে দেখার টাইম নাই, গোনার টাইম নাই।
যারা উপদেষ্টা হয়েছে তাদের কি আহ, প্রধান উপদেষ্টার কাছে কোনো ইয়া ছিল না?
কারণ বুঝতে হবে এই দেশে প্রধান উপদেষ্টাকে বানিয়েছে কারা? এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে ছাত্র জনতা বানিয়েছে, দেশের জনগণ বানিয়েছে দেশ সচেতন হওয়ার জন্য। এখন আশেপাশে যে চামচাগুলো রয়েছে, বেশিরভাগ সরকার পালিয়েছে, চামচাগুলো পালিয়ে যায় না। এই চামচাগুলোকে তালাশি করে গোরিন্দ গোরিন্দাদেরকে দিয়ে তালাশি করে এদেরকে আইনের আওতায় এনে শাস্তা করা দরকার। এই প্রধান উপদেষ্টা কোনো রাজনৈতিক দলের উপদেষ্টা না, সে জনগণের উপদেষ্টা। সেই উপদেষ্টাকে আশেপাশ থেকে তালবাজিরা, সুবিধাবাজিরা যেভাবে বুঝিয়েছে সে সেভাবে বুঝে নিয়েছে, কিন্তু এটা আমরা সচেতন নাগরিক হতে দিব না। আমরা আন্দোলন সংগ্রাম করেছি দীর্ঘদিন ষোলো বছর, আমরা এখন আন্দোলন করতে হবে কেন? এই সুবিধাবাদীদের জন্য, তেলবাজির জন্য আমাদেরকে আন্দোলন নামতে হয়। ভাই, এটা কোনো দেশের সিস্টেম না। এটা দেশের সিস্টেম কারাই ঘুরাতে হলে রাজনৈতিক দলদেরকে সাথে রাখতে হবে, মত মত বিনিময় সভা করায় নিতে হবে, কাকে রাখবে কাকে রাখা যাবে না। কারণ ষোলো বছর আমরা আন্দোলনের সংগ্রামে ছিলাম, কে আমাদেরকে মেরেছে, কে আমাদেরকে পিটিয়েছে আমরা প্রত্যেককে চিনি, আমরা প্রত্যেককে জানি। এই চব্বিশের গণহত্যা যারা করেছে তাদের বিচার হওয়া উচিত, তাদের কোনো বিচার হয় নাই। আমাদের ভাইরা সংগ্রামী ভাইরা শহীদ হয়েছেন, তাদের রক্তের সাথে নতুন করে আরেকটা বেইমানি করতে যাচ্ছে এই উপদেষ্টা পরিষদ। আমরা সেটা হতে দিব না। যেই হক উপদেষ্টার তাকে আমরা টেনে হেসে নামাবো। আমরা উপদেষ্টা বানাইতেও পারি, এই জনগণ আবার নামাইতেও পারি, বলে দিলাম।
আপনাদের শিক্ষার্থীদের এই রক্তের বিনিময়ে তারা এই ক্ষমতায় আছে, কিন্তু আপনাদের এই যে উপদেষ্টা যারা নিয়োগ দিয়েছে তাদের কেন আপনাদের সাথে আলোচনা করে নিয়োগ দেওয়া হলো না?
এটা তাদের ব্যর্থতা। কেন না হয় নাই? কারণ আমরা জনগণ, আমরা জনগণ আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, কারণ আমাদেরকে কোনো টাইম পাত্তা দিচ্ছে না। এই দেশে যে ক্ষমতায় আসুক সে নিজের মামু খালু চাচাকে নেয়, কোনো জনগণের সাথে মত বিনিময় করে নাই। জনগণের চাহিদা কি, জনগণ চাচ্ছে কি, জনগণ কিভাবে ভালো চলবে, সেটা কোনো কথাবার্তা নাই। এই দেশে আপনারা দেখেছেন পেশিবাদ সরকার ব্যাট ট্যাক্স যেভাবে বেড়ে নিতে পারছে সেভাবে নিয়েছে, কিন্তু কেউ কথা বলার সাহস পায় না, কারণ তার ভাড়াটি করা পুলিশ বাহিনীদেরকে দিয়ে কাজ করিয়েছে। এখন দেশের কাঠামো চেঞ্জ হয়েছে, দেশের সরকার চেঞ্জ হয়েছে, নতুন উপদেষ্টা হয়েছে, তাকে আমরা উপদেষ্টা বানিয়েছি। কিন্তু উচিত ছিল এই দেশের যত সমস্যা হবে তত সমস্যা মোকাবেলা করবে জনগণ, সেটা সমস্যা না। যদি দেশের অর্থনৈতিক দুর্বল হয়, আমরা জনগণ দশ টাকা পাঁচ টাকা দিয়ে দেশের দুর্নীতিবাজদেরকে যে ওই দেশের লোকসান করে দিয়ে গিয়েছে, সে লোকসানের জন্য আমরা দশ টাকা পাঁচ টাকা দিয়ে লোকসান চেঞ্জ করব। প্রয়োজনে কোনো পেশিবাদকে উপদেষ্টা হতে দিব না। উপদেষ্টা করেছে কি অর্থনৈতিক সামিল করার জন্য, সেটা সামিল হবে না কখনোই। কারণ এই দেশের সরকার দুর্নীতিবাজ করে গিয়েছে, এখন নতুন কাঠামো হচ্ছে। এই দেশের জনগণের মত বিনিময় নিতে হবে। জনগণ চাচ্ছে কি, জনগণ চাচ্ছে বাজার কিভাবে চলবে, বাজার সিন্ডিকেট কিভাবে ভাঙা যায়, এই দেশে কিভাবে শান্তিভাবে ফিরা যায়। আমরা আন্দোলন সংগ্রামের তো দরকার নেই, আমরা আন্দোলন সংগ্রাম করেছি এ দেশের এই দিনগুলো দেখার জন্য কখনোই না।
আচ্ছা, আপনি এই যে সিভিল ফেসিয়াল ক্লাবে আসার মূল উদ্দেশ্য কি?
এই শিকল পেঁচে আমাদের মুখ দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। দীর্ঘত ষোলো বছর আমরা কথা বলতে পারি না। আমরা আন্দোলন সংগ্রাম করছি, মার খেয়েছি রোডে পাড়ে, আমাদের ওই দিনগুলো ওইভাবে গিয়েছে। এখন আমরা দেশের সিস্টেমগুলো চেঞ্জ করেছি, কথা বলার আমরা অধিকার পেয়েছি। আমরা এখন শিকল বেঁধে আসছি, কারণ সেম এই শিকলের মধ্যে আমাদের হাতগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মুখগুলো বন্ধ করে দিয়ে যাচ্ছে। আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। ছয় মাস না যেতে আমরা কোর্টে দেখি জয় বাংলা স্লোগান। আওয়ামী লীগ নতুন করে চারা দিয়ে উঠতেছে। কেন? এই কাদের সাথে সুযোগ নিচ্ছে এবং কাদের সাথে কথা বলে চারা দিয়ে যাচ্ছে? এটার সিন্ডিকেট ভাঙতে হবে এবং এর দুর্নীতিবাজ এই চারা দেওয়াদেরকে ধরতে হবে।
হাসনাত আব্দুল্লাহ ভাই গাড়ির প্রোফাইল লাল করেছে আর বলেছে যুদ্ধ আবার হবে, যুদ্ধ থামেনি, বিষয়টা।
অবশ্যই যুদ্ধ থামে নাই, কারণ আমরা দেখতে পেয়েছি এই যুদ্ধ নতুন করে আবার সৃষ্টি হয়েছে। সৃষ্টি করেছে স্বৈরাচার পেশিবাদ যেগুলো আছে এগুলো তো এখনো চেঞ্জ হয় নাই। দেশের সরকার চেঞ্জ হয়েছে, পিশাচ রক্ত শুষে খাওয়া শেখ হাসিনাকে আমরা সরাইতে পারছি, কিন্তু দেশের যে সিন্ডিকেট যারা জড়িত ছিল এরা এখনো চেঞ্জ হয় নাই। তো এদেরকে চেঞ্জ করতে হলে এই চ্যাট থেকে টেনে হিঁচড়ে নামাইতে হলে আমাদের আবার নতুন করে আন্দোলন আন্দোলন সংগ্রাম করতে হবে। আমরা ধীরে ধীরে এই আন্দোলন সংগ্রামে নামতেছি। আমরা যাকে ধরবো সহজে তাকে ছাড়বো না, টেনে হিঁচড়ে তাদেরকে নামাবো।
এই সরকার যদি ব্যর্থ হয় এই নিয়ন্ত্রণ করতে, সেক্ষেত্রে করণীয়টা কি? কি করতে পারে সরকার?
এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে করণীয়, কারণ আমি আগে বলে দিয়েছি এই সরকার যে জনগণের সরকার, সে কোনো রাজনৈতিক সরকার না। তাহলে নিয়ম করণীয় হলো রাজনৈতিক সরকারদেরকে, যারা রাজনৈতিক জাতীয় নেতার নেতৃত্ব দিয়েছে ষোলো বছর, তাদেরকে পাশে রেখে এবং ছাত্র জনতাদেরকে পাশে রেখে, দেশের বাছাই করা কয়েকজন জনগণকে পাশে রেখে এই দেশের নিয়ন্ত্রণ আনতে হবে।
তাহলে কি নির্বাচনটা কি চান আপনি দ্রুতই?
এই দেশের নির্বাচন, দেশের যে লোকসান হয়েছে, এই দেশে যে গণহত্যা হয়েছে, কোনো দলের ব্যানারে এই আন্দোলন হয় নাই। সিনিয়র নেতৃবৃন্দরা নেতৃত্ব দিয়েছে, তারা বার্তা দিয়েছে, সে বার্তা পালন করেছে, কিন্তু কোনো দলের ব্যানার দিয়ে কাজ করা হয় নাই। তাহলে এই দেশের যেহেতু জনগণ ভুক্তভোগী, যেহেতু জনগণ আহত নিহত হয়েছে, তাহলে এই দেশের জনগণের গণহত্যার বিচার করে নির্বাচন দেওয়াটাই আমি যৌক্তিক মনে করি। কিন্তু যোগ্য লোককে উপদেষ্টা নিয়োগ দেওয়া হোক এবং যাদেরকে নিয়োগ দিচ্ছে তাদেরকে যাচাই করে নিয়োগ দেওয়া হোক।
পরিচয়টা কি আপনার?
আমার পরিচয়, আমি একজন সচেতন নাগরিক, আমার নাম আরবি আহমেদ শাওন। আমি আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করেছি। আমরা এই আন্দোলন সংগ্রাম যতদিন আছে, যতদিন চলবে, ততদিন আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব এই পেশিবাদ বিরোধী। আমার বাসা পল্টনে।